আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গেল ষোলো জুলাই রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে এক নম্বর গেট আছে, সেই গেটের সামনে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন ইংরেজি বিভাগের শিক্ষার্থী, বারোতম ব্যাচের শিক্ষার্থী শহীদ আবু সাঈদ। সেই দৃশ্যটি ছিল এরকম, যেটি যমুনা টেলিভিশনের মাধ্যমে আমরা দর্শকদেরকে দেখিয়েছিলাম যে আবু সাঈদ একটি হাতে একটি গাছের ডাল নিয়ে দুহাত উঁচিয়ে এবং বুক উঁচিয়ে পুলিশকে বলছিলেন যে গুলি করো। পুলিশ তখন গুলি করে এবং তখন তিনি আহত হন, গুরুতর আহত হন এবং হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই তাকে মৃত আগেই তিনি মারা যান এবং যখন হাসপাতালে নেওয়া হয় তখন তাকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছিলেন। ঠিক এই ঘটনায় এখন পর্যন্ত দুটি মামলা হয়েছে এবং একটি সম্পূরক এজাহার দায়ের হয়েছে। প্রথম মামলাটি পুলিশ করেছিল এবং পুলিশ, আপনারা আগে জানেন যে এই পুলিশের যে মামলায় একজন শিক্ষার্থী সহ অনেক শিক্ষার্থীকে আসামি করা হয়েছিল এবং বলার চেষ্টা করা হয়েছিল এটা যে সাধারণ শিক্ষার্থীদের আঘাতেই সে মারা যায়, এরকম কথা বলার চেষ্টা করা হয়েছিল। পরবর্তীতে যখন পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর যখন এই মামলাটি এই সরকার আসে তখন কিন্তু সেই মামলাটি প্রত্যাহার হয়ে যায়। এবং আরেকটি তথ্য আপনাকে দিতে চাই যে এরপরে তার ভাই, বড় ভাই রমজান আলী, তিনি বাদী হয়ে রংপুরের যে তাজহাট মেট্রোপলিটন থানায় একটি মামলা করেছিলেন। সেই মামলায় সতেরো জনকে আসামি করা হয়েছিল। পরবর্তীতে আরও সাতজনকে সম্পূরক এজাহার দায়ের করা হয় এবং আরও সাতজনকে সেখানে অন্তর্ভুক্ত করার কথা বলা হয়। এখন পর্যন্ত অর্থাৎ গতকাল পর্যন্ত আপডেট যদি আমি আপনাদেরকে জানাতে চাই, গতকাল এই মামলায় আর একজনকে গ্রেপ্তার করা হয়। তিনি হলেন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রক্টর, এখন সাবেক প্রক্টর, রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক জনাব শরীফুল ইসলাম। তাকে সোমবার রাতে তার আলমনগরের বাড়ি থেকে গ্রেপ্তার করেছিল। যে তদন্ত কর্মকর্তা যিনি আছেন তিনি যেটি জানিয়েছেন যে পিবিআই এর একটি চৌকস টিম তাকে গ্রেপ্তার করে পিবিআই অফিসে নিয়ে যায় এবং তারপর গতকাল তাকে আদালতে তোলা হলে বিকেলবেলা তাকে তিন দিনের রিমান্ডের আদেশ দেয় এবং এই রিমান্ড পরিচালনার সময় যেন উচ্চ আদালতের নির্দেশনাটি ঠিকঠাকভাবে পালন করা হয় সেটিও কিন্তু আদালতের নির্দেশনা দেওয়া হয়, যদিও তাকে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ড চেয়েছিলেন। এর আগের তথ্য যদি আপনাদেরকে জানাই, সেটি হচ্ছে এ পর্যন্ত এই মামলায় পিবিআই এর পিবিআই এর কাছে রংপুর মেট্রোপলিটন যে পুলিশ আছে সেই পুলিশ দুইজন পুলিশকে গ্রেপ্তার করে তাদের হাতে সোপর্দ করেছে। একজন হচ্ছে সেই ঘটনার সময় যাকে বলা হচ্ছে যিনি গুলিটি করেছেন এএসআই, যিনি তাজহাট থানায় কর্মরত ছিলেন জনাব সৈয়দ আমির আলী, এবং তার সাথে কনস্টেবল ছিলেন সুজন চন্দ্র রায়। এর বাইরে এই মামলায় যিনি আসামি অর্থাৎ সতেরো নম্বর আসামি ছিলেন, যিনি তৎকালীন আইজিপি ছিলেন, যিনি ঢাকায় গ্রেপ্তার ছিলেন বিভিন্ন মামলায়, তাকেও এই মামলায় শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। অর্থাৎ এই মামলাটিতে মাত্র এ পর্যন্ত চারজন আসামি গ্রেপ্তার হয়েছে, এর মধ্যে একজনকে ঢাকায় গ্রেপ্তার করে শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। আমি আপনাদেরকে একটু তথ্য দিতে চাই যে কারা কারা ওই সতেরো জন ছিলেন যে যারা এই মামলায় হলো যারা যাদেরকে আসামি করা হয়েছিল, সেই তথ্যটি যদি আমি আপনাদেরকে দিতে চাই, সেটি যদি সেটা ছিল এরকম যে ওই সতেরো জনের মধ্যে ছিলেন যাকে গ্রেপ্তার করা হয়েছে যে আবু সাইদ আবু সাইদের যে হত্যা মামলায় এক নাম্বার আসামি ছিলেন সৈয়দ আমির আলী, যিনি এএসআই ছিলেন তাজহাট থানার। দুই দ্বিতীয় নম্বর ছিলেন যে সুজন চন্দ্র রায়, তিনিও তাজহাট থানার কনস্টেবল ছিলেন। এরপর রোকেয়া বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের যে সভাপতি পোমেল বড়ুয়া ছিলেন। একই সাথে ছিলেন সহকারী কমিশনার আরিফুজ্জামান আরিফ, যিনি রংপুর মেট্রোপলিটন পুলিশের এসি ছিলেন। আরেকজন ছিলেন আল ইমরান, যিনিও রংপুর মেট্রোপলিটন পুলিশের এসি ছিলেন। আরেকজন মোহাম্মদ আবু মারুফ হোসেন, যিনি মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার ক্রাইম ছিলেন। আরেকজন ছিলেন প্রক্টর অফিসের কর্মকর্তা রাফিউল হাসান রাসেল। আরেকজন ছিলেন মশিউর রহমান, যিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের সহযোগী অধ্যাপক জনাব মশিউর রহমান ছিলেন। আরেকজন ছিলেন লোক প্রশাসন বিভাগের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহযোগী অধ্যাপক জনাব আসাদুজ্জামান মণ্ডল। আরেকজন ছিলেন Bibhutibhushan Roy, S I camp in charge ওই সময় ছিলেন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের। এবং তারপরে ওসি রবিউল ইসলাম, যিনি তাজহাট থানার ওসি ছিলেন। এবং সাংগঠনিক সম্পাদক বেরোবি ছাত্রলীগের জনাব ধনঞ্জয় কুমার টগর, তিনিও ছিলেন। বাবুল হোসেন ছিলেন রোকেয়া বিশ্ববিদ্যালয় শাখার ছাত্রলীগের দপ্তর সম্পাদক এবং রোকেয়া বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক জনাব শামীম মাহবুব ছিলেন ওই মামলার আসামি। এবং ছিলেন সাবেক পুলিশ কমিশনার রংপুর, যাকে চাকরি থেকে অব্যাহতি দেয়া হয়েছে, জনাব মনিরুজ্জামান, এবং রংপুর মেট্রোপলিটন পুলিশ। এবং আরেকজন আসামি ছিলেন যিনি আব্দুল বাতেন, তাকেও চাকরি থেকে অবসর অবসর দেয়া হয়েছে, যিনি ছিলেন রংপুর রেঞ্জের ডিআইজি। এবং ওই মামলায় আসামি করা হয়েছিল ওই সময়, অর্থাৎ তৎকালীন পুলিশের যিনি আইজিপি ছিলেন জনাব আব্দুল্লাহ আল মামুন। এই সতেরো জনের মধ্যে মাত্র দুইজনকে কিন্তু এ পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তীতে এই মামলায় আরও সাতজনকে আসামি করে একটি এজাহার দায়ের করেছিলেন যেই মামলার যারা প্যানেল আইনজীবী ছিলেন তারা, তাদের মধ্যে যে সাতজনের মধ্যে আবার আর একজনকে অ্যারেস্ট করা হয়েছে, যাকে গতকাল রিমান্ডে নেওয়া হয়েছে। এবং এই রিমান্ডে নেওয়ার জায়গায় তাদেরকে বলা হচ্ছে উনত্রিশটি কজ দেখানো হয়েছে যে এই যে সহকারী প্রক্টর প্রক্টর জনাব শরীফুল ইসলাম, যিনি সাবেক প্রক্টর ছিলেন, তৎকালীন ওই ঘটনার সময় উপস্থিত ছিলেন, যে নথিপত্রগুলো দেখা যায় তাকে যে উনত্রিশটি কারণ দেখানো হয়েছে এবং বলা হয়েছে চোদ্দটি স্থির চিত্র দেওয়া হয়েছে এবং তার সাথে ভিডিও ফুটেজ দেওয়া হয়েছে, যে অর্থাৎ ঘটনার সময় আগে এবং পরে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে এই যে সাবেক প্রক্টর ছিলেন জনাব শরীফুল ইসলাম, তিনি নিজেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা যোগ দিয়েছিলেন তাদেরকে দমন করবার জন্য তিনি নিজেই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন। এই রকম একটি অভিযোগ কিন্তু উপস্থাপন করা হয়েছিল গতকাল আদালতে। যদিও শরীফুল ইসলাম নিজেকে নির্দোষ দাবি করেছেন আদালতের কাছে। তিনি বলবার চেষ্টা করেছেন যে তিনি পরশুদিন অর্থাৎ সোমবার পর্যন্ত ক্যাম্পাসে উপস্থিত ছিলেন, তিনি পরীক্ষা নিয়েছেন। তার ভাষায় তিনি আদালতকে জানিয়েছেন যে তার বিরুদ্ধে এটি মিথ্যা অভিযোগ আনা হয়েছে এবং তিনি এই অভিযোগের সাথে জড়িত ছিলেন না। তিনি আরও একটি কথা বলবার চেষ্টা করেছেন যে তিনি পিএইচডি ডিগ্রির আবেদন করেছেন, যদি তাকে জামিন না দেয়া হয় তাহলে তার সেই গবেষণা কার্যক্রমটি ব্যাহত হতে পারে, এরকম একটি কথাও তিনি বলেছিলেন। এবং একটি বিষয় হলো, আমি যদি ওই সাতজনের মধ্যে এখানে যেটি আরও যাদেরকে করা হয়েছে তাদের মধ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে এই সাতজনের মধ্যে আসামি করা হয়েছে এবং আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তাকেও এই মামলার আসামি করা হয়েছে পরবর্তীতে। এবং একই সাথে আরও যাদেরকে আসামি করা হয়েছে তারা হলেন যে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যিনি গ্রেপ্তার হয়েছেন জনাব শরীফুল ইসলাম ছাড়াও আরও যাদেরকে এই মামলাগুলোতে আসামি করা হয়েছে তাদের নাম যদি আপনাদেরকে একটুখানি বলি, তারা হলেন রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যিনি তৎকালীন ভিসি ছিলেন জনাব ডক্টর হাসিবুর রশিদ স্যার, তাকেও ওই মামলায় আসামি করা হয়েছে। এছাড়াও ওই মামলায় আসামি করা হয়েছে অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা শাখার জনাব জনাব মোহাম্মদ শাহনূর আলম পাটোয়ারি এবং একই সাথে মামলায় আসামি করা হয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে অস্থায়ী চতুর্থ শ্রেণীর কর্মকর্তা জনাব নুরুন নবী এবং একই সাথে আসামি করা হয়েছে যে সুরুতহাল প্রস্তুতকারী যিনি কর্মকর্তা ছিলেন এস আই তরিকুল ইসলাম এবং ওই সুরতহাল রিপোর্টে যিনি স্বাক্ষর করেছিলেন প্রতি স্বাক্ষরকারী আহমেদ সাদাত নামে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহকারী কমিশনার রংপুরের। এবং আপনাকে একটু তথ্য দেই যে ফরেন্সিক রিপোর্টটি নিয়ে এক ধরনের ধূম্রজাল তৈরি হয়েছিল। এই ফরেন্সিক রিপোর্টটিতে ফরেন্সিক যিনি রিপোর্ট করেছিলেন যিনি ডাক্তার, যেই ডাক্তার, তার যে অভিযোগ ছিল তাকে প্রচণ্ড চাপ দেওয়া হয়েছিল যাতে এইটাকে অন্য আঘাতের কারণে, গুলি নয় অন্য আঘাতের কারণে এই মামলা এই ফরেন্সিক রিপোর্টটি দেওয়া হয়। কিন্তু তিনি যেটি বলছিলেন শত চাপ সত্ত্বেও তিনি এই মামলাটির যে আসল যে তথ্য, অর্থাৎ তার বুক বুলেটে ঝাঁঝরা হয়ে গিয়েছিল, এইরকম একটি তথ্য দিয়েই কিন্তু ফরেন্সিক প্রতিবেদনটি তিনি তিনি দিয়েছিলেন। এবং ওই যে যখন সুরুথাল রিপোর্টটি তৈরি হয়, ওই রিপোর্টটিতে তরিকুল ইসলাম এসআই এবং যে আনোয়ার সাদাত যিনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তিনি স্বাক্ষর করেছিলেন বিধায় তারাও এই অভিযুক্ত। এভাবেই কিন্তু এই যে আদালতের কাছে তারা উপস্থাপন করেছেন এই যে যারা এই মামলার প্যানেল আইনজীবী। অর্থাৎ সব মিলিয়ে যারা বলবার চেষ্টা করছেন আইনজীবীদের সাথে আমরা যখন কথা বলেছি এবং আবু সাইদের পরিবারের সাথে কথা বলেছি, যারা সমন্বয়ক আছেন তাদের সাথে যখন আমরা কথা বলেছি, তারা সবাই বলবার চেষ্টা করেছেন যে সতেরো এবং সাত অর্থাৎ যখন এখন সাতাত সতেরো এবং সাত যখন চব্বিশ জন মামলার আসামি, তার মধ্যে মাত্র চারজন আসামিকে এ পর্যন্ত এই মামলায় গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে একজনকে ঢাকায় গ্রেপ্তার করে অন্য মামলায় শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। সে কারণে তারা এই মামলার যে অগ্রগতি, অর্থাৎ গ্রেপ্তারের অগ্রগতিতে তারা অসন্তোষ প্রকাশ করেছেন। তারা যেটি বলবার চেষ্টা করছেন যে ফরেনসিক প্রতিবেদন আসার পরে এই মামলাটি একেবারেই স্পষ্ট হয়ে গেছে যে এটি পুলিশের গুলিতে মারা গেছে এবং যাদেরকে আসামি করে হয়েছে তারাও সুনির্দিষ্ট তথ্য, উপাত্ত, ভিডিও ফুটেজ এবং স্থির চিত্র এবং প্রয়োজনীয় সমস্ত তথ্য আদালত এবং পুলিশের কাছে উপস্থাপন করা হয়েছে। এবং কেন অন্যরা গ্রেপ্তার হচ্ছে না এই ধরনের একটি বিষয় তারা এক ধরনের মানে অসন্তোষ প্রকাশ করেছেন এবং বলছেন যে অবিলম্বে এইসব যারা যারা এখানে অভিযুক্ত আসামি আছেন তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং এই মামলাটিকে অতি দ্রুত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে গিয়ে সেই মামলাটিকে যেন দ্রুত বিচারিক কার্যক্রম শুরু হয় সেই বক্তব্যটি তারা দেবার চেষ্টা করছেন। রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে আমরা কথা বলেছিলাম, ভিসি এই কথাটি বলেছেন যে এই ঘটনায় একটি তদন্ত তথ্যানুসন্ধান কমিটি গঠিত হয়েছিল, সেই তথ্যানুসন্ধান কমিটির আলোকে একটি মামলা করবার তারা সিদ্ধান্ত নিয়েছিল এবং এখন পর্যন্ত যে একশো আটতম যে যে সিন্ডিকেট সভা ছিল সেই সিন্ডিকেট সভায় একটি সিদ্ধান্ত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের পক্ষ থেকে এই ঘটনায় আর এখন পর্যন্ত কোনো মামলা করা হয়নি। তবে সাতজন কর্মকর্তা কর্মচারী, দুইজন শিক্ষক এবং বাহাত্তর জন শিক্ষার্থীকে এই ঘটনায় অভিযুক্ত করে বিভিন্ন মেয়াদে শাস্তির কথা বলা হয়েছিল, সেটিও আসলে কি ধরনের শাস্তি হবে সেটিও এখনো এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ উপস্থাপন করেনি। অর্থাৎ যে আবু সাইদের যে আত্মত্যাগের মাধ্যমে একটি আন্দোলন সারা বিশ্বে বিপ্লবের একটি প্রতিচ্ছবি হয়ে থাকলো, সেই মামলায় যে ধরনের বলা হচ্ছে যে এখন পর্যন্ত যে অগ্রগতি নেই, তাতে যে অসন্তোষ বিরাজ করছে এবং সেটি যেন এই অসন্তোষটাকে দ্রুত কাটানো যায় সেজন্য তারা সমন্বয়কদের পক্ষ থেকে, তার সহপাঠীদের পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে, আইনজীবী প্যানেলের পক্ষ থেকে, রংপুরের সমস্ত সাধারণ মানুষের পক্ষ থেকে এবং রংপুরে যারা এই রাজনীতি করেন রাজনীতিবিদের পক্ষ থেকে, সবার পক্ষ থেকে এই মামলাটির তারা অগ্রগতি দেখতে চান এবং এটি দ্রুত বিচারিক কার্যক্রম শুরুর দাবি তুলেছেন তারা।